তো ডাক্তার যখন নিচে চলে গেল বলে, আমি আমার বাড়ির লোক নিচে ছিল, আমি বললাম আমার বাড়ির লোককে একটু ডাকুন, মানে তখন আর নিতে পারছি না, মানে আমার শরীরের অবস্থা এমন হয়ে গেছে, এত ব্যথা লাগছে। আর প্রতিটা ডাক্তারের কাছে যাচ্ছি, সবাই যেন প্রতিবারে একটু একটু করে বাইরে বলছে, কেউ বলছে দুটো, কেউ বলছে চারটে, এখানে বলছে সাতটা, আবার বলছে লাংসে প্রবলেম। মানে আমি ওই জায়গাটা নিতে পারছি না, আর প্রচন্ড যন্ত্রণা হচ্ছে। সেই যন্ত্রণা, আমি যখন অ্যাক্সিডেন্ট হই ভ্যানে করে যখন নিয়ে যাই, আমার মেয়ে কি চিল্লাচ্ছে, বাবা তোমার কি হলো, সেই দৃশ্য। এবং আমি ফেসবুক, হোয়াটসঅ্যাপে, এই ইউটিউব সাইটে যে পোস্টগুলো করেছি, সেখানে যে কমেন্টগুলো পাচ্ছি, মানে আমি রীতিমতো কি বলবো, আমি এমনি ভালো হয়ে যাচ্ছি, এটাই আমার অক্সিজেন। নমস্কার বন্ধুরা, আমি অমিত। বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, তো আমিও ভালো আছি। আর এই খবরটা দেওয়ার জন্যই কিন্তু আজকের ভিডিও বলতে পারেন, কারণ প্রচুর ফোন আসছে, প্রচুর কমেন্ট আসছে। আমি ইউটিউব সাইটে একটা পোস্ট করেছিলাম বা ফেসবুক সাইটেও একটু করেছি, সেখান থেকে প্রচুর ফোন আসছে। মানে আমার তো এমনি কথা বলা বারণ, তারপরেও বলতে হচ্ছে। হ্যাঁ, তো প্রচুর ফোন আসছে, তার জন্য আমার যারা ফ্যান আছে তারাই বলছে অমিত দা একটা আপডেট দিন, কারণ আমরা নিজেরাই আপনাকে ফোন করতে ভয় পাচ্ছি, আপনি কি অবস্থায় আছেন। আর আমিও দেখলাম যে আমার আপডেটটা একটু দেওয়া দরকার, কারণ আমার সঙ্গে যেটা হয়েছে সেটা কি করে আমি মানে সেটা তো রিকভারি তো খুব মানে কি বলবো, আমার নূতন একটা জীবন পেয়েছি, কিভাবে করেছি সেই ব্যাপারগুলো তুলে ধরা, এবং আমরা যারা সহযোগিতা করেছেন, মানে কিছু অসম্ভব ভালো মানুষ যারা আমার এখনো আমার পিছনে আছেন, তাদের একটু সামনে তুলে ধরা, এগুলো সব ভেবে আমি আজকে সামনে আসলাম আপনাদের সামনে। তো আমার সঙ্গে যেটা হয়েছে আপনারা অনেকেই জেনে গেছেন যে বাইক থেকে পড়ে গেছি। মানে আমি, আমার মেয়ে আর আমার বউ তিনজন আসছিলাম। মেয়ে একটা জায়গায় পুরস্কার পেয়েছিল আঁকাতে, সেই পুরস্কারটা নিয়ে আমরা তিনজন বাড়ি আসছিলাম সন্ধ্যা ছটার দিকে। তো আমাদের পাশেই গ্রামে, সেখানে দুটো বাম্পার ছিল, সেই বাম্পার একটা পার হয়েছিলাম আর পনেরো হাত দূরে আর একটা বাম্পার ছিল। তো সেই বাম্পারটা পার হওয়ার অনেক আগেই একটু তো বাম্পার আসলে ব্রেক মারতে হয়, সেই ব্রেকটা আমি মেরেছিলাম হালকা করে। আর ওখানে এতটাই কাকড় ছিল যে ওই সামনের চাকা পিছলে গেছে। এবার বাম্পারে যাওয়ার আগেই আমি পড়ে গেছি তিনজনকে নিয়ে। ওই যে পিছলে গেছে, একটা তো ধকল, মানে তিনজনের একটা, ওটা তো বুলেট গাড়ি ছিল রয়্যাল এনফিল্ড, এটা তো ভীষণ ভারী গাড়ি ছিল, তার উপরে তিনজন ছিলাম।
ব্যালেন্স আর রাখতে পারিনি, পড়ে গেছি এবং হ্যান্ডেল আমি ছাড়িনি। আমার ভাইয়ে যে মেয়ে আছে বউ আছে, আমি গাড়িটাও ছাড়িনি, ওই গাড়ি আমার বুকে আর কি পড়েছে আমার যেটুকু মনে আছে। এবং অত ভারী গাড়ি বুকে সজোরে পড়েছে। পড়ার পরে উপরওয়ালাকে সবার আগে ধন্যবাদ দেবো যে আমার মেয়ে আর বউয়ের কিছু হয়নি, মানে ছড়ে পর্যন্ত যায়নি, আমার গায়েও ছড়ে পর্যন্ত যায়নি। শুধু ওই যে পড়েছি, পড়ে চার পাঁচ হাত আগিয়ে গেছি আর কি, ঘিসে নিয়ে গেছে আমাকে। এইখানটায় আমার বুকে আমার পুরো ভারটা, আমার বাইকের ভারটা পুরো বুকে পড়েছে। তো প্রচন্ড মানে পড়ার পরে দেখলাম মেয়ে বউ ঠিক আছে। তারপরে আমি বললাম আমি আর দম নিতে পারছি না, মানে তারপরে দু একজন আমার মাথায় জল ঢালছে, আমি মাথায় জল ঢালো, তিরিশ সেকেন্ড মতো আমি সেন্সলেসও হয়ে গেছি, মানে এরকম বসে বসেই আমি তারপর চিল্লাচ্ছি আমি দম নিতে পারছি না, আমার কি হলো। এবার এখানে লেগেছে আমি বুঝতে পারছি না, কারণ কোথাও ছড়ে কেটে যায়নি, ঠিক আছে। আমি ভাবছি এবার হেলমেট ছিল, সবার মাথায় হেলমেট ছিল বলেই বেঁচে গেছি, সেটা তো আমাকে বাঁচিয়েছেই। তাছাড়া এবারে জল দিচ্ছে, আমার মাথায় জল দিচ্ছে যখন, তখন আমি বুঝতে পারছি না এখানে জল দেওয়া দরকার বা বরফ দেওয়া দরকার। এবারে ওই লোকাল একটা ভ্যান আসলো, আমার বউ চিল্লামিল্লি করছে, অনেক লোক জমে গেছিলো। তো ভ্যানে আমাকে তুলে লোকাল একটা কাছেই এক কিলোমিটার দেড় কিলোমিটার দূরে একটা হসপিটাল, বাইক, আমি বললাম বাইক যেখানে থাকে থাকে, আমি প্রচন্ড যন্ত্রণা হচ্ছে আর শ্বাস নিতে পারছি না আমি তখন। সেখানে ওই আদিত্য মেডিকেল হল, ওখানে গিয়ে এমার্জেন্সিতে গিয়ে একটা এক্স রে করলাম। এক্স রে করে দেখলাম ওরা আমার ততক্ষণ আমার বাড়ির ভাইরা গেছে, মাসির ছেলে আসছে, ওদেরকে বলছে যে ফ্র্যাকচার হয়েছে, ভালো জায়গা নিয়ে যান। তো ওরা ডিসিশন নিল যে বারাসাতে এখন যেহেতু মেডিকেল কলেজ হয়ে গেছে, ওখানে বড় বড় সার্জেন ডাক্তার আসে, ওখানে নিয়ে চলো। এবারে ওখানে যখনই ভর্তি করলো, ওই ব্যথার ইঞ্জেকশন দিয়ে আমাকে আড়াই দিন ফেলে ফেলে রাখলো, ওই সার্জেন্ট আর আসে না। মানে আড়াই দিন আমার কি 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 যন্ত্রণা হয়েছে, আর আমি পরিষ্কার বুঝতে পারছি, আমি শুতেও পাচ্ছি না, আবার ধরে ধরে শোয়াতে হচ্ছে, ধরে ধরে বসে। আর এরকম কাত হলে এই হাড়গুলো মনে হচ্ছে না আমার কয়েক কুইন্টাল ভারী আমার কেউ দিচ্ছে, মানে আমি কাতও হতে পারছি না, বুঝতে পারছি ভেঙেছে। তারপরে আড়াই দিন পরে একটা মেডিসিনের ডক্টর আসলো হসপিটালে, উনি জাস্ট ওই এক্স রেটা দেখে বললো কিছু হয়নি, একটু চোটচাট লেগেছে, আপনি এই মলমটা নিয়ে লাগান। মলমটা নিয়ে ছুটি দিয়ে দিল পরের দিন। আমি আমি তো ওখান থেকে বেরোতে পারলে এমনি বাঁচি, ছুটি দিয়েছে একরকম ভালো। আমি আগে অর্থোপেডিক দেখাবো, বার হয়ে একটা অর্থোপেডিক দেখেছি, মানে বাড়িতেও আসিনি আমি, অর্থোপেডিক অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখে উনি তো দেখে বললো আপনার অনেক ফ্র্যাকচার আছে, তার আগে আপনার লাংসে যে অবস্থা সেটা আগে ঠিক করুন, কোথাও ভালো জায়গায় ভর্তি করুন, ভর্তি হয়ে যান, লাংসের কিন্তু খুব খারাপ, সেটা আগে ভাবুন। তো আমি তখন এমার্জেন্সিতে কি করব, আমি আমার ফ্যামিলিকে নিয়ে বললাম আমাকে ওই নারায়ণীতে, বারাসাতে নারায়ণীতে ভর্তি করে দাও, হ্যাঁ এখন আর কোথায় যাবো। তো নারায়ণী ভালো শুনেছি, সেখানে ভর্তি হলাম। ওপিডিতে একটা ডাক্তার দেখলো, ভর্তি হওয়ার আগে ওপিডিতে দেখালাম, ওপিডিতে উনি দেখে বললো সিটি স্ক্যান না করলে পুরো আমি কিছু বলবো না তোমার কি হয়েছে, কারণ এর আগের ডক্টরগুলো যা বলেছে শুনে নিয়েছে উনি।
এবার ওপিডিতে উনি বললো তাহলে ভর্তি হয়ে যাও। ভর্তি হলাম আমি। ভর্তি হয়ে রাত্রে এগারোটা পনেরো মিনিটে হঠাৎ করে দুজন দুজন মানে ছোট ডাক্তার আর কি, ডাক্তারের আন্ডারে যারা থাকে ওনারাও এসে বলছে আপনার বুকে একটা ফুটো করতে হবে, এমার্জেন্সি, আপনার বুকে জল রক্ত জমেছে। আমি বললাম আমার বাড়ির লোক নেই, আমি রাত দুপুরে এখন তো আমি ফুটো করবো না। তো বলছে বাড়ির লোক আপনাকে বলেছে পারমিশন। আমি বললাম না, আমার সন্দেহ হলো, এক তো ওখানে একটু এক্সপেন্সিভ, আমার মেডিকেলও ছিল না, তো আমি করতে চাইলাম না। আমি বললাম আমি বাড়ির লোক ছাড়া সকালবেলা যা হবে সকালবেলা। রাত্রে বললো রাত্রের মধ্যে যদি কিছু হয়ে যায় আমাকে। এবার ওনারা ওই দুটো ডাক্তার বা মানে রীতিমতো চোখ রাঙাচ্ছে। আমি বললাম না সকালবেলায় যা হবে। বললো তাহলে রাত্রের মধ্যে যদি কিছু হয় তাহলে তুমি লিখে দাও, তুমি দায়ী। প্রথমে আমি রাজি হয়ে গেছিলাম, তারপর ভাবলাম না আমার লেখাটাও ঠিক হবে না। আমি বললাম আমি লিখবো না। বললো তাহলে তোমাকে এক্ষুনি ডিসচার্জ করে দেবো। আমি করে দিন, কোনো সমস্যা নেই, আমি রাস্তায় চলে যাচ্ছি। এই বলে এবার আরও ওরা দেখলো যে আমি আমাকে রাজি করাতে পারছে না, তারপর আরো দুটো তিনটে ডাক্তার এসে, সিনিয়র ডাক্তার এসে বোঝালো। আমি বললাম না সকালের আগে। আর আমি তখন বাড়িতে আমার ওই গ্রামের এক দাদা আছে, কাজল দাকে ফোন করেছি, আর বাড়িতে এক দাদা আছে মানে আমার গ্রামেই, উনি ব্যাংক ম্যানেজার, উনি আমাদের গ্রামের জন্য খুব করেন, রঙ্গলাল ঘোষ আর কি ওনার নাম। ওনাকে ফোন করে বললো আমি তো একদম না, আমি কাল সকালে আসছি, তুমি যেরকম আছো ওরকম থাকো। তো সকালবেলা এসে আর কাজল দাও তাই বললো, কাজল দাও আসলো, রঙ্গলাল দাও আসলো, ওনারা বললো অমিত দা তাহলে এখান থেকে ডিসচার্জ নিয়ে নাও। আমিও দেখলাম না এখানে আমার ঠিক মানে ওই যিনি ভর্তি করলেন উনি তো অপারেশন করতে আসলেন না, তাও বেডে করবেন বলছেন। তো ওই ভাব বুঝে আমরা ওখান থেকে আমার আর এক ফ্যান যিনি ইউটিউবে ফ্যান, উনি ওনার মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওনার কাছ থেকে আমি একটা ডক্টরের ঠিকানা পাই, যিনি ওই ফুসফুস লাংসের। ওনার মা বললো সব রিবগুলো ভেঙে গেছিলো লরির ধাক্কায়, আর খুব ভালো লাংসের ডাক্তার অমিত দা কলকাতা এখানে চলে যান। তো আমি সোজা ওখানে ওই পরের দিন আমার ওই দুই দাদা গেল, গিয়ে ওই পরের দিন ওই লাংসের ডাক্তার অ্যাম্বুলেন্স নিয়ে লাংসের ডাক্তারের ওখানে গিয়ে ভর্তি হলাম। এবার ওখানে গিয়ে দেখলাম যে ওই ডক্টর রাত্রে আমাকে দেখলো, দেখেই বললো, ওই সিটি স্ক্যান দেখেই বললো তোমার অন্তত ছয় সাত জায়গায় ভেঙে গেছে, আর দু জায়গায় দুটো হাড় কি হয়েছে পিছনেও ভেঙেছে আবার সামনেও ভেঙেছে। আর লাংসের ব্যাপারটা তো আপনার আপনি তো শুনেইছেন, ওটা এক্ষুনি ইমিডিয়েটলি ওর মধ্যে জল রক্ত হাওয়া এগুলো ঢুকেছে, মানে ইনফেকশন, মানে হাড় ভেঙে চাপ লেগে ওটা আর কি আহত হয়েছে, ওটা এক্ষুনি ওই ওই মানে আমাকে চেস্ট ড্রেন যেটা ওটা করতে হবে বুকে ফুটো করে। তো ডাক্তার যখন নিচে চলে গেল বলে আমি আমার বাড়ির লোক নিচে ছিল, আমি বললাম আমার বাড়ির লোককে একটু ডাকুন, মানে তখন আর নিতে পারছি না।
মানে আমার শরীরের অবস্থা এমন হয়ে গেছে, এত ব্যথা লাগছে। আর প্রতিটা ডাক্তারের কাছে যাচ্ছি, সবাই যেন প্রতিবারে একটু একটু করে বাইরে বলছে, কেউ বলছে দুটো, কেউ বলছে চারটে, এখানে বলছে সাতটা, আবার বলছে লাংসে প্রবলেম। মানে আমি ওই জায়গাটা নিতে পারছি না। আমার বাড়ির লোক যখন আসলো, আমার ওয়াইফ কাজল দা, ওদের সামনে আমি হাউ করে কাঁদতে থাকি, মানে আমার কি হলো লাইফটা, আমি আর আর ওই লাইফে ফিরতে পারবো না নাকি, এরকম একটা অবস্থা হয়ে গেছে। আর প্রচন্ড যন্ত্রণা হচ্ছে, সেই যন্ত্রণা আমি যখন অ্যাক্সিডেন্ট হই ভ্যানে করে যখন নিয়ে যাই, আমার মেয়ে কি চিল্লাচ্ছে, বাবা তোমার কি হলো, সেই দৃশ্য আপনাদেরকে না দেখলে আপনারা বুঝবেন না। যাই হোক, আমি বলতে পারছি না, যদিও আমার একটু কষ্ট হচ্ছে, কারণ বাড়িতে এখন রেস্টে থাকার কথা, আমার বেশি কথা বলা বারণ। তো ওখান থেকে আমি ওই যে ওই পরের দিন অপারেশন, ওখানে ডাক্তারটা খুব ভালো ছিল, পরের দিন অপারেশন করলো, আমাকে বললো যে ঠিক হয়ে যাবে, তুমি চিন্তা করো না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর ওই হাড়ের ব্যাপারটা আমরা দেখছি, ওটা কি করা যায়, আগে লাংসটা ঠিক করে নাও। রাত্রেবেলা ওই ওই দিন এক তো এটা ফুটো করে অপারেশন করেছে, চারজন মিলে ওপিডিতে নিয়ে ভালো করে ওই ডাক্তার কেয়ার করেই আমাকে অপারে, উনি শুনলেন আমি ইউটিউবার, হ্যাঁ খুব কেয়ার করেই করেছে, ডাক্তারটা খুব ভালো, ডাক্তারের নাম হচ্ছে সুরজিৎ চ্যাটার্জি। তো রাত্রে এত যন্ত্রণা করছে, একটা অপারেশন করেছে, আবার হাড়ের যন্ত্রণা, আমি সারা রাত মানে চেয়েছিলাম, আর যেদিকে মানে এদিকে ফিরে আছি তো আমি আর এদিকে ফিরতে পারছি না, হাতটা নাড়াচ্ছি তাও শরীর ব্যথা করছে, এত মানে শরীরে ব্যথা। তো সকালে আমি বললাম যে ডাক্তারবাবু আমি আমার ব্যথাটা কমান, আমার যাই হয় হোক আমি যেন ব্যথাটা না পাই, আমি আর সহ্য করে নিতে পারছি না। তারপর ডাক্তারবাবু পরের দিন সকালবেলা আমাকে ব্যথার ওষুধ দেয় ডবল করে, এবং এখানে একটা এই যে এটা সাত দিন ব্যথা কম থাকবে, এগুলোর নাম কি ভুলে গেলাম আমি, যাক এটা চিপ টাইপের একটা, সাত দিন ব্যথা থাকে, ঠিক আছে। তো প্যাচ টাইপের, হ্যাঁ প্যাচ, প্যাচ বলে এগুলোকে। এই প্যাচটা সাত দিন করে, মানে এগুলো মানে এক দেড় হাজার টাকা দাম। এটা ব্যথা মানে আমাদের নার্ভ সিস্টেমকে মানে মাথায় ব্যথাটা পৌঁছায় না। এই প্যাচটা লাগিয়ে পরের দিন দেখলাম আমার ফিফটি পার্সেন্ট আমার রিকভারি হয়ে গেল, মানে ব্যথাটা। ওইটা যে আমার কত মানে রিলিফ পেয়েছি, পরের দিন সকালে আমি রীতিমতো আনন্দ পেয়েছি যে এত ব্যথা করছিল, আমি বাঁচার কোনো আশা মানে বাঁচার কোনো আশাই ছিল না, আমি এত ভেঙে পড়েছিলাম। সেই জায়গা থেকে আমার আমি এই এই প্যাচটা লাগিয়ে এবং ব্যথার ওষুধ দিয়ে তারপর দেখলাম নার্সিংয়ে দুদিন পরেই আমার মোটামুটি ওখানে চার পাঁচ দিন চার দিন মনে হয় ভর্তি ছিলাম। ও আর ওই চার দিন আমার কাজলদা আর আমার গ্রামের একজন দাদা রঙ্গলাল দা বলে একজন দাদা আছেন, মানে রাত দিন ছিল বলতে পারেন, শুধু খাওয়ার সময় শোয়ার সময় বাড়িতে গেছিল চার পাঁচ দিন। তো এবং আমার চব্বিশ ঘন্টা অক্সিজেন চলতো। তারপরে ওই ডাক্তারই আমাকে আবার এই এটা খুলে দিল, ওই পাইপটা খুলে ওপিডিতে নিয়েই খুব কেয়ার করে, উনি খুব কেয়ারফুল, আমার সঙ্গে সেলফিও তুললো, এত ভালো ডাক্তার উনি, এত মিশুকে।
তারপরে আমি আস্তে আস্তে মানে আবার মানে স্বপ্ন দেখলাম যে আমি আবার পুরানো মানে মনে বল, মানে কাজলদা টাজলদা একটা সময় বোঝাতে পারছিল না যে তুমি আবার ভালো হয়ে যাবে, এত যন্ত্রণা আমি বুঝতেই চাইছিলাম না। সেই জায়গা থেকে ওই বাড়ি আসার পর থেকে আজ পর্যন্ত আমি খুব হ্যাপি। মানে আবার যে এই যে মানুষের এই এটা আমার মনে হয়েছে আমার অনেক মানুষের আশীর্বাদ আছে হয়তো, তাই আমি ওরকম জায়গা থেকে আজকে আমি আবার এখানে দাঁড়িয়ে বসে আপনাদের সে কথা বলতে পারছি। তো এই বাড়িতে এসেছি দুই তিন দুদিন হয়েছে, আমি প্রতিদিন আমি এতটাই পজিটিভ হয়ে যাচ্ছে, ব্যথা একদম দূর হয়ে চলে যাচ্ছে, আমি মনে হচ্ছে আমার অ্যাক্সিডেন্ট হয়নি। আজকে আজকের ডেটে আমি কথা বলছি, দুদিন আগে আমি কথাই বলতে পারছিলাম না, ঠিক আছে। তো আমি সবকিছুই মোটামুটি পাচ্ছি, অসুবিধা হচ্ছে না, কিন্তু আমার উপর দিয়ে ভীষণ একটা ঝড় গেছে এবং আমার মেয়ে বউকে বাঁচিয়েছে। আর এই সকল মানুষগুলো যে আমার পাশে, এবং আমি ফেসবুক হোয়াটসঅ্যাপে এই ইউটিউব সাইটে যে পোস্টগুলো করেছি সেখানে যে কমেন্টগুলো পাচ্ছি, মানে আমি রীতিমতো কি বলবো, আমি এমনি ভালো হয়ে যাচ্ছি, এটাই আমার অক্সিজেন। আপনারা যে কমেন্টগুলো করছেন, এই যে পাশে আছেন, এটা আমার অক্সিজেন। ভীষণ ভালো লাগছে আজকে, কি বলবো আপনাদেরকে, মানে ভীষণ বাঁচতে ইচ্ছা করছে, আর বাঁচবো আমি। আমার পুরো হান্ড্রেড পার্সেন্ট এ এসে গেছে যে আমি এবারে শক্ত হয়ে গেছি আপনাদের জন্য, আপনারা শুধু পাশে আছেন বলে। আর এই ভালোবাসা আমি জীবনেও ভুলবো না। আর যারা আমার জন্য আজকে করেছে, এই যে দাদা রঙ্গলাল দা, কাজল দা, এরা আরও কিছু দাদা আমার বাড়িতে প্রতিনিয়ত আসছে। এই যে কালকে এসেছিল আমাদের রাজেন্দ্র দা, আমাদের গ্রুপেরই রাজেন্দ্র দা, এই নীলিমেশ দা একটু আগে ফোন করেছিল, শনিবারে আসছে। মানে এই যে ভালোবাসা, এটা আমি কখনো ভুলতে পারবো না। আর এর মধ্যেখানেই দু একটা খারাপ ঘটনা ঘটে গেছে। আমাদের গ্রুপের একজন খুব সিনিয়র দাদা, রানা দা, আপনারা অনেকেই চেনেন, উনি প্রয়াত হয়েছেন, ওনার স্ট্রোক হয়েছিল, ভুগছিলেন। যাক, ওটা একটা দুঃখজনক, আমি তার জন্য মানে কি বলবো অনেক প্রার্থনা করি উনি যেখানেই থাকুক সুখে থাকুক, ঠিক আছে। আর দু একটা বিয়েও পড়েছিল, তিন চারটে বিয়ে, আমাদের বিপ্লব ভাইয়েরও বিয়ে, সবগুলো আমাদের সব মানে হাতছাড়া হয়ে গেছে। যাই হোক, আমি খুব ভালো আছি, আপনারা চিন্তা করবেন না, খুব পজিটিভ মুডে আছি। এবং দু চার দিনের মধ্যেই আমি আশা করছি আমি আবার নর্মাল জীবনে পুরো ফিরে আসবো। মানে দু এক সপ্তাহের মধ্যেই আমি দোকানে যাবো, এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যেই আমি দোকানে হয়তো গিয়ে বসবো। আমার ভাই এখন দোকানে থাকে, দোকানে কোনো মানে দোকান খোলা থাকে, আর আমিও যাব। আশা করছি নর্মাল জীবনে খুব তাড়াতাড়ি ফিরে আসবো, শুধু আপনাদের দোয়ায়। খুব ভালো লাগে আপনারা এইভাবে কমেন্ট করেন, পাশে থাকেন, এইভাবে থাকুন। আর এই বলে আজকে ভিডিও শেষ করছি, একটু ইমোশনাল হয়ে গেছি, কিছু মনে করবেন না। আজকে রাখি, ভালো থাকবেন বন্ধুরা।